এটা কি হচ্ছে? আর এটা তো এটাতে তুমি কি নিয়েছো?
এটা এটা আজকে ক্রিসমাসের কেক হচ্ছে। সেটা হচ্ছে প্রথমে নিয়েছি চিনি আর ডিম। ডিমটা একটু ফেটিয়ে নিয়েছি, নিয়ে এবার চিনিটা দিয়ে একটু এরকমভাবে ফেটাতে হবে, চিনিটা যতক্ষণ না মেশে আর কি। তারপর দেখতে থাক হতে চলেছে।
কি খুব ভালো খেতে?
বাড়িতে বানানো কেক না এত সুন্দর খেতে হয় কি বলবো, মানে তুই বাইরের কেক ভালো হয় কিন্তু বাড়িতে বানানো কেকের আলাদা একটা টেস্ট থাকে, সুন্দর। এবারে এতে ময়দা দিতে হবে, ময়দা। এবার বন্ধ কর, বন্ধ কর। ডাব্বা কোথায়? চিনিটা ঢেলে দিই।
তোমার এই তো চিনি আছে।
না না, তেলটা দেবো, তেলটা মেপে দিতে হবে। এবারে এতে দেবো দুধ।
একটু স্মাইল করো।
এবার এখানে দেবো দুধ। হ্যাঁ, দুধটাও মাপতেই হবে, মাপতে হবে একটু।
সব কিছু এক বাটি।
এক বাটি, এক বাটি ঠিক না, যতটা লাগবে আর কি, লাগবে দুধ। এতে একটু গুঁড়ো দুধ আছে যদিও, হুম, বেশি দিচ্ছি না, তো হয়ে যাবে মনে হয়। আর একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু
খাওয়াটা উচিত নয় নাকি?
হুম হুম তাও অনেকটা হয়ে গেছে, আর দেবো না এটা।
আরও কি চ্যাটচ্যাটে হবে এটা?
না, এর থিকনেসটা ঠিক আসতে হবে, এখন হয়নি, দেবো, ঠিক আছে।
পরে দিলেও হবে।
হুম, এটা হচ্ছে বেকিং সোডা, খাওয়া সোডাই কি এগুলো কি খারাপ হয়ে গেছে নাকি এটা?
খারাপ
না না, খারাপ হয়নি, একটুখানি দিতে হবে। না না, কোনো কিছু হয় না।
বেশি দিলে।
হ্যাঁ, কেননা কেকটা অনেকটাই হচ্ছে, এই এটা তো ফুলে অনেকটা হয়ে যাবে। হ্যাঁ, আমি তো পরিমাণের থেকে কমই নিয়েছিলাম না, তার থেকে আরও তেল আরও কম নেওয়া যায়, কিন্তু কেকটা অনেকটা হচ্ছে, টেস্টি হবে। বুঝেছিস?
আচ্ছা ভাই
অন করেছিস? ওটা ধরবি না দাদা। হ্যাঁ, এবারে একটা বড় একটা মানে জায়গায়,
সোনা, ও মা, এটা এই কাঁচাটাই খাবে মনে হয়।
না ওটা তো করছি দাঁড়া, একটা বড় জায়গাতে না, মানে এটা এটা গরম হতে দিতে হবে, বুঝেছিস? এটা একটু গরম হয়ে যাক।
কেন
হ্যাঁ, এর ভিতরে বসাবো ওই কেকটা, বুঝেছিস?
কেন?
একটু গরম করতে দিতে হবে।
কত বড় হবে গো?
হ্যাঁ দাঁড়া, এর ভিতরে বসাবো, এটাতে বসাবো। এটা এটা একটু ধুয়ে নিই, নিয়ে অনেক বড় হবে না কেকটা।
এ এদিকে আয়, এই দেখ একটা জিনিস দেখবি আয়। এই দেখ, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। এই যে সুন্দর একটা গন্ধ হয় না কেকে, গন্ধ দেখ সুন্দর।
দেখি দাও। এটা তো দিদু বিরিয়ানিতেও দেয়, তাই না?
বেশি দেওয়া যাবে না, হ্যাঁ অনেকটা হচ্ছে তাই একটু বেশি, নইলে এক চামচ দিলেই হতো। পরিমাণ অনুযায়ী দিতে হবে।
এটা দিলে এটা দিলে ভালো টেস্ট আসে নাকি গন্ধটা?
গন্ধ হুম এবারে এবারে এই দেখ, এই যে এর থিকনেসটা ঠিক এইরকম হতে হবে।
চকলেট কালার তৈরি হচ্ছে।
হ্যাঁ, যে ব্যাটারটা হবে থিকনেসটা এইরকম হতে হবে। জানি না কি হবে।
Always positive.
এবারে একটু তেল ব্রাশ করতে হবে। হ্যাঁ অল্প একটু,
এটা করার কি দরকার?
এটা দিলে মানে উঠবে না, না এই যে অল্প একটু তেল নিয়ে ব্রাশ করে নিতে হবে।
ও
কি বলে কাগজ দেয়, কাগজ দিচ্ছি না,
কেন
কাগজ আবার এ করে দেবে এ করে দেবে, তাই
দিতেও পারে।
কাগজ, হ্যাঁ মোল কাগজ দিলে ভালো হয়।
এইটুকু এ হয়েছে তোমার, এ হবে এতটা।
হ্যাঁ পুরো ভর্তি হয়ে যাবে দেখ না। এবারে এটা
ওই যেটা তুমি ওই ইয়ে আগুনটা দিয়েছিলে,
সরে আয়, এটা গরম হয়ে গেছে, জায়গাটা গরম হয়ে গেছে। এটা এটা নিয়ে নিয়ে এখানে দেখা অল্প করে এই বসিয়ে দিতে হবে, ঠিক আছে?
মানে ওই ওইটার উপরে।
দিয়ে দিতে হবে গ্যাসটা একদম হুম হালকা আছে হবে, একদম কমিয়ে, ঠিক আছে? ব্যাস বন্ধ কর। দেখি চল কেকটা কেমন হয়েছে দেখি যারা। ওমা এই দেখ কেক কেমন হয়েছে। এটা কোথায় রাখবো? এর ওপর রাখি। হ্যাঁ কেক হয়েছে। এই দেখো, এইটা দিয়ে এটা দিয়ে আমরা দেখবো। এই যে এই যে হয়ে গেছে, এই যে লাগেনি দেখো, এটা একদম লাগেনি, একটুখানি লেগেছে, তার মানে একটু বাকি আছে কেকটা।
আমি ক্রিমে গেছি।
লাল হয়ে গেছে এবারে। হ্যাঁ সুন্দর একদম। বাবু এটা কি, এটা কি, এটা কি?
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে করো।
তোমাদের হ্যাপি বার্থডে হচ্ছে আর এটা কেক কাটা হচ্ছে না, তোমরা কারো হ্যাপি বার্থডে আর একেবারে ক্রিসমাসের কেক কাটা একসাথে হবে। বাবু নাও কাটো। এ মিষ্টু হয় না একটু, মিষ্টু
পাঁচ মিনিট সময় দেয়, এক্সট্রা দেওয়া হবে।
হ্যাঁ, কি হাতে বাটি আছে না?
দাঁড়া দাঁড়া, কিরকম হয়েছে দেখি,
না, ওখানে প্লেট মতো আছে, ওইটা
কিরকম হয়েছে দেখি। দাঁড়া
বলছি যা।
দাঁড়া দাঁড়া, ওতে হাত দেবে না, দাঁড়াও দাঁড়াও।
ওই ট্রাকে
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও বাবা কি গরম, কি সুন্দর কেক হয়েছে। এই আমি গরম, এই দেখো ধোঁয়া উঠছে, এত গরম।
একটা খাইতে হবে গরম গরম।
কেমন হয়েছে? মিষ্টি এখন আঁকছে। ও তোদের দিইনি, দাঁড়া দাঁড়া।
পুরো দিয়েছিলি? আমি তো হিসেব করে দিয়েছি।
তুমি হিসেব করলে কি হবে, আমি ইচ্ছে করে কম দিয়েছি, তোমার সুগার আছে বলে।
আর একটা দাও, আর
এটা কি
ও বাবা, কাজু বাদামটা খেও না।
কেন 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 হাম করো কেন?
দাদু, টাইম স্টপ।
এখন টাইম আছে, প্রচুর টাইম আছে এখন।
বাবলি ভালো ভালো।
এটা আমার।